পিছনে আগাও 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 আগাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক আজ হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক আজকে আমাদের বেশ কিছু গরু কুয়াকাটা এবং পটুয়াখালীর যেই গাড়িটা ছিল ছিল সেই গাড়িতে আজকে বেশ কিছু গরু আমরা পাঠানোর চেষ্টা করব। তো বিস্তারিত থাকছে এই ভিডিওতে যে গরুগুলো কোথায় থেকে কোথায় যাচ্ছে। আসলে মূলত ভিডিওগুলোর আপডেট রাখা প্রয়োজন, যাতে করে আমরা আমাদের গাড়ি যেহেতু সব জায়গাতে যায়, যে কোনো জায়গাতে কেউ যদি প্রশ্ন করে সেই ক্ষেত্রে আমরা তার জবাব দিতে পারি যে হ্যাঁ আমাদের গরুগুলো কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছে। ঠিক আছে। গিরের বকনাটা বেশ কিছুদিন ধরে ছিল এখানে, একবার গিয়ে কিন্তু ফেরত আসছে পটুয়াখালী থেকে। তো ওনারা এখন আবার ইয়ে করছে, এখন নিবে। ঠিক আছে। এইটা একটা, আর এইটা হলো গাভী বাছুর। বাচ্চাটা কিন্তু একবারে গিরের খুব ভালো পার্সেন্টেজ বাচ্চা, ঠিক আছে, খুবই ভালো পার্সেন্টেজ গিরের বাচ্চা। তো ভাই যে ভাই নিচে, ওনার নাম হলো ফারুক হোসেন, সরি ফারুক মণ্ডল। ওনার বাড়ি হলো আপনার রাজবাড়ি, রাজবাড়ি পাংশা থানা আর চৈতাগ্রাম বউবাজার এখানের। ঠিক আছে। এই একটা নিচে আর আরও একটা প্রেগনেন্ট গাভী নিচে, নেক্সটে আমরা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু আমাদের গাড়িও পৌঁছে গেছে। এইদিকে যান, যা রেওয়াজ লাগান এই জায়গায়। গাড়িও পৌঁছে গেছে। গাড়িতে কিন্তু মোটামুটি সাত আটটা বড় গরু আসবে, ঠিক আছে। তো আমরা এখানে চারটা গরুই পাঠাবো বড় গাড়িতে। আর বড় গাড়ির ভাড়া একটু বেশি, কুয়াকাটার এখানে ভাড়া নিচ্ছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, বড় গাড়ি যেহেতু, এই আর কি। বাস বাস বাস, আসেন এবার আসেন, ফুল কাটেন ফুল, যান সামনে যান, সামনে যান, একটু সামনে যান। হ্যাঁ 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 হ্যাঁ, এটা নামবে হলো পটুয়াখালীতে একটা, এটা ঠিক আছে। যা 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 ভাই একটু ইয়া করেন, এদিকে ইয়া করেন। পটুয়াখালীতে এটা।
এই আপনি এদিকে আসেন না, এদিকে আসেন, লেজে ইয়ে করেন, সাইডে ওখানে দাঁড়ান, লেজে হাত দেন।
আবার সাইড চলে তাই তাই
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কোন আগের দিকে আগে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে মুখ ইয়া ধর, হ্যাঁ মুখে ধর।
দেবা না দে
হ্যাঁ যা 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 যা।
ছাড় দে ছাড় দে দেখা দে না ছাড় দে
ওয়াজ ভাই, পটুয়াখালী থেকে যদি কেউ কিছু নিয়ে আসতে চায়, ঠিক আছে, যেহেতু আপনাদের গাড়ি খালি আসবে, তো যোগাযোগ করবে আপনাদের সাথে এই ভিডিও দেখে।
জি হ্যাঁ
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven zero four আটশো পঞ্চাশ একশো নব্বই।
Zero one seven zero four আটশো পঞ্চাশ একশো নব্বই। দর্শক, আমরা ভিডিওতে ওনার নাম্বার দিয়ে দিলাম, যেহেতু পটুয়াখালী এবং কুয়াকাটা পর্যন্ত যাবে এই গাড়িটা, গরু নামায় দিয়ে আবার ফেরত আসবে। যদি কারো প্রয়োজন হয় কোনো কিছু নিয়ে আসার, নওগাঁ জেলাতে বা ঢাকাতে বা যে কোনো জায়গাতে ওনারা নিয়ে যেতে পারবেন।
রাজশাহী বিভাগে
রাজশাহী বিভাগের মধ্যে যে কোনো জায়গাতে ওনারা নিয়ে যেতে পারবেন।
এই গরু একজন বাঁচলে তুমি যাই গরু ধরো না বাঁচলে যাও।
তবে ওয়াজেদ ভাই, আপনার নাম্বার দিলাম, ঠিক আছে। অনলাইন জগৎ এমন একটা ইয়ে, মানে প্রতারকই বেশি, বেশি প্রতারক ফোন দেয়, আমাদের কাছেও ফোন করে, বিভিন্নভাবে ফোন করে টাকা খোলার চেষ্টা করে। এইটার দিকে খেয়াল রাখেন। না না, ওইটা ওইটা টানা লাগবে, ওইটা আগে খুলে নেন রশি।
এটাই তো খুলে দিচ্ছি।
আচ্ছা, তো ওই চক করে যান পড়েন না যে টাকা যে কোনোভাবে কিন্তু টাকা ইয়ে করে, বিকাশে পাঁচশো দেন, হাজার দেন, পাঁচ হাজার দেন, এগুলো করে।
আগে বাঁচলে যাও, টাকা আমি তুলে তুলে যাও, যাও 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 শুয়ে গেলাম। ইয়ে করো বাঁচলে কুলতকে তোলা কুলত লাগে নাহলে এটা গায়ে ধরো কুলত লাও কুলত লাও কুলত লাও শূন্য কুলত লাগে তুলে লাও আগে তুলে লাও।
বাছুরটা একটু নাহলে কুলে দিলেন ভাই, বাছুরটা কুলে নেন, বাছুরটা একটু উপরে কুলে নেন, লিয়া উপরে উঠালেন। হ্যাঁ,
এই আড়া বাছুরি লাও
আর একটা আছে ওই জায়গায়।
বাছুর আছে আরো না আরো বাছুর আছে না।
হ্যাঁ, এখন একটা আছে। হুম, যান যান, লিয়ে যান, লিয়ে যান, আপনি দেরি করছেন কেন?
আহ ওটা গরুর বিগ বস আছে হারুন ভাই বাছুর দেখে চলে।
বাছুর পিছিয়ে নেন আর গায়ে আগে দেন।
হুম চলো
এই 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 গাই বাছুর, ঠিক আছে, মনে যান থাকে এখানে নামবে, এই পাংশার এখানে এই গাই বাছুর আর একটা গাবিন আছে ওইটা, হ্যাঁ পাংশার ওখানে নামবে।
এই গাই
আর ওইটা পটুয়াখালী, আর একটা গাই বাছুর আছে যেটা কুয়াকাটা একবারে
হুম এই বড় নিচে দাও বান্ধ
আগে এখানে নামা দিয়ে পরে যাবে আর কি ইয়েতে। আচ্ছা ভাই, আপ যা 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 যা।
ওটা তো গাভী।
ভাই এই যে এই গাবিটা, ঠিক আছে, এইটা কিন্তু তলা মোটামুটি ভালো আসবে, লোড। হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চার ইয়েটা কিন্তু দেখা যাচ্ছে, এই সেই বড় একটা বাচ্চা আছে।
এ ভাই দেখো
আর এইটাতে ষাঁড় বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি আর কি। যেই গরুগুলো মূলত বাচ্চা যখন পেটে থাকে এই সময় মিউকাস আসে মোটা মোটা, এই গরু ষাঁড় বাচ্চা দেওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেশি থাকে, ঠিক আছে। এইগুলো কিন্তু আমরা এই গরু লাড়াচাড়া করতে করতে এর এক্সপিরিয়েন্স থেকে ইয়ে দাঁড়ান দাঁড়ান ও ইয়ে করবে। আমাদের এইদিকে দেখেন গরুর পায়খানাটা দেখেন কিরকম, কত ফ্রেশ না?
ফ্রেশ।
হ্যাঁ, আপনাদের এইদিকে তো কালো হয়, আবার কুমিল্লার এইদিকে দেখছি কালো।
কালো বলতে আমরা তো ঘাস খাবাই বেশি।
এই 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 কারণে গরু পায়খানা যদি ঠিক না থাকে তাহলে গরু ইয়ে হয় না, মানে স্বাস্থ্য ভালো হয় না।
ওই দিককার পায়খানা কালো ভাই, মাটির মতো গরু।
মাটির মতো যেইটা ওইটাতে ইয়ে না।
আপনাদের তো খাবার দিচ্ছেন খড় বেশি, কাঁচা ঘাস নাই।
হ্যাঁ, শুধু খড়, কাঁচা ঘাস নাই তো, নাই।
আমাদের কাঁচা ঘাস প্রচুর।
আচ্ছা, তো ভাই আসছে অবশ্য ইয়ের থেকে, সিলেট সুনামগঞ্জ না, সুনামগঞ্জ থেকে উনি আসছেন, কিছু ষাঁড় বাচ্চা কিনবেন। তো আজকে অবশ্য যাবে আমাদের সাথে সোনাইচন্ডী হাটে।
সব নামানো লাগবে।
না এটা তো ইয়ার গাড়ি, এটা নামার লাগবে না, না খালি একটা করে ইয়ে করল নিচে।
কেন না আমার লাগবে না তো, একটু ভিতরে নিয়ে ঘুরে এলেন, ওইটা আগে তুলে দেন, ওইটা ওইটা হারুন ভাই, ওই ফিরোজ ভাইটা আগে তুলে দেন।
ভিতরে নিয়ে ঘুরে এলেন।
ফিরোজ ভাই কাতার প্রবাসী, কুয়াকাটা বরগুনা থেকে কিনছে এই গাবিটা, দুই দাঁত বয়স, প্রথম বিয়ান।
এটা এটা দাবা করে করে না
হ্যাঁ,
এই গোটা খুলে ফিরো, যারা খুলে দাও খুলে দাও, খেয়ে দিয়ে দেন।
আগে ফ্যাট দিয়ে গেল ভাই,
এখানে এখানে মাটি কাটা হবে না, না হারুন ভাই?
মাটি ওই যে ওপারে কাটার জন্য মানুষ ঠিক করেছি ভাই।
আজকে কতদিন ধরে এই এই প্রবলেম, কোন দেখি গরুর যদি
আরন ভাই কোথায় থাকে?
মানুষ লাগিছে
আপনি বাইরে লোক ঠিক করে
না আজকে আজকে নতুন না তো হারুন ভাই, এটা গরুর যদি ক্ষতি হয়ে যায় কে এটা জরিমানা দিবে কোন দেখি?
হারুন ভাই দেবে,
ভাই, মানুষ ঠিক করা আছে
হ্যাঁ না সেটাই তো, পা পিছলে যদি গরুর ক্ষতি হয় তাহলে তো গরু রিজেক্ট করে দিবনি।
হারুন ভাই দেবে।
আমার বাড়ির কাছে, ওটি বীজের জন্য বাইকের ধরার মতন ওই বর্ষা লেগে মানুষ
গোটা কত করে রাখি
টাকা টাকা নিছি বলেই গরু যদি উঠতে লাগে এখানে সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু গরুর টাকা আপনি ইয়ে করে দিব।
দেন খুলে দেন এই মাথায়।
কারণ এইগুলো তো কোনো মানুষ এসে করে দিবেন, আপনার করতে হবে না।
করবো করবো
আজ কতদিন ধরে এই জায়গায় ইয়ে, এখন গরুটা উঠতে কত কষ্ট হয়ে যাবে এখানে।
কিচ্ছু হবে না।
দেখেন পাংশাতে এই গাভিনটা ওয়াজেদ ভাই, এই গাভিনটা আর ওই যে গাই বাছুর যেটা চড়া আছে, এই দুটা যাবে পাংশাতে নামায় যাবে।
সে তো শুনলাম
আর বাচ্চা কিন্তু এটার সাথে এইটা এই এইটার সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, এটা আবার খেয়াল থাকে যান, বাচ্চা যেন চেঞ্জ হয় না। হ্যাঁ, এটা যাবে হলো বরগুনাতে।
বরগুনা তো জেলা, বরগুনা তো
ফরগুনা নামবে না তো তাহলে
ঠিকানা ঠিকানা দেওয়া আছে,
মানে
আর এদিকে আলাদা
ওই গরু তুলছি, গরু তুলছি,
জেলা দা আমতলি।
আমতলি ঠিকানা দেওয়া আছে, বরগুনা আগে তো আমতলি নাকি
গরু তোলা হলে
দেন এটা তুলে দেন হারুন ভাই, এই গাই বাছুর তুলে দেন,
হবে না, আগে দেখুন এটা আগে দাও। বান্ধা আছে,
বাছুরটা উঠে দেন,
এটা অফার দাও, অফার দাও,
ওই বাছুরটা উঠে দেন।
মানে চলাচল করতে যাবে
এ ভাই আপনি দেন, ওই ভাই কাজ করতেছে। ফিরোজ ভাই দেখেন, এইটা কিন্তু আপনার।
এই দড়ি ধরো, এই দড়ি ধরো, বাসুটা দিকে ধারে দাও। হুম হুম থাক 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 থাক, ধর ধরো।
যে ভাইয়েরা গরু কিনছেন আপনারা একটু দেখেন ভিডিও, আপনাদের গরুগুলো ঠিক আছে কিনা, যেটা কিনছেন সেইটা কিনা, বাচ্চা সবকিছু ঠিক আছে কিনা।
আরে গরুটা আগে তুলে লাও।
আয়
থামো থামো,
পাউটা দাও, পাউটা তুলে দাও। আয়
যাবে না পিছনে, হ্যাঁ হিজল দাও তো ভাই।
হারুন ভাই, এই নেক্সট টাইম এই জায়গায় মাটি না কাটলে গাড়ি লোড দিব না, আর গাড়ি লোড দিব না, খালি মাটি না কাটলে গাড়ি লোড দিব না।
নারী দিলে কাটে
এরা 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 ভাই
হ্যাঁ এটাও দেন, এটাও দেন, তুলে নেন, তুলে নেন।
বান্ধেন করে বান্ধেন।
এই এই দুটা, এই এই ওই গাইটা এই পাত দেন, আর এই গাভিনটা ওই পাত দেন, মাঝখানে থাক।
হ্যাঁ এই গায়ের ওপারে গাবিনটা দিব।
হ, তাহলে রশির সাথে চাপ খাবে না নি, গাভীর শরীরে শরীরে থাকবে নি।
গরু থাকলে তো তার আসছে না।
ইয়া দড়ি দিয়ে নেবেন না? দড়ি দিয়ে নেবেন?
এই এই ভাই নামে যাবে, নামে যাবে গরু।
আসসালামু আলাইকুম।
লম্বা করে ভালো করে বান্ধো।
বাম
আচ্ছা।
গরু ধরে দাও তুমি, গরুটা বাঁধো না, বাঁধলে তার যাবে না। যে দড়ি দিয়ে বাঁধে নাও।
ওখানে দড়িও দিয়া দেন ভাই, দুটা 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 করে দড়ি দিয়া দেন।
হয় এ ভাই থামেন,
আর তুমি গেলে বাঁধে দাও, বাঁধো হয় বাঁধো।
এই ওয়াজ ভাই উপরে গেলে যান তো,
আর উপরে চালাও না, ওই দেখ আমি বান্ধি। ধরে দাও, ধরে কই। থামো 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 রান ভাই থামো।
উপরে একজন উঠো। আরে ঝুঁকলো দেন।
যাও ভাই যাও, ধরো দড়ি ধরো, সোজা করে সোজা করে।
যা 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 যা।
আরে পাতুল দেন।
একটু লেজে হাত দেওয়া লাগতো ওয়াজ ভাই, একটু লেজে হাত দেন তো।
বাসুর ধরে বানাই যাওয়া।
না না দৌড় মারবে না, যা।
ওই ওট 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 টান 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 টান
আয় টানটা ফেরে আছে সামনে।
এই দিয়া তুই টানলে নামা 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 নামা
নামে না ধরেন বান্ধেন।
বান এক যা
তারা পাগলা হয়ে গেল।
ফারুক ভাই, এই যে এই গরুর লাকে যে দেখেন রশি দেওয়া আছে, একটু ইয়ে হয়েছে, ঠিক আছে। রশিটা যদি আপনি দোয়ান, দোয়াইলে একটু
দিয়ে
হ্যালো
লাকের রশিতে হাত দিয়ে তারপরে দোয়াইবেন, একটু পা লাড়াচাড়া করে, ঠিক আছে।
হ্যালো,
এটা কিন্তু আপনাকে বলে আমি বিক্রি করছি।
কি
আর যদি না দোয়ান তাহলে লাকের রশিটা কাটে দিয়েন, ঠিক আছে।
ভাই লাগবে?
লাখের রশি কাটে দিলে, হ্যাঁ
তাহলে যে মনে করেন ফুটা আইডি কার্ডের ফটোকপি,
কোনটা, হ্যাঁ এই গরু আবার একটু ইয়া করে, দোয়াতে লাগলে লড়াচড়া করে, লাখে হাত দিয়ে রাখলে আর কোনো সমস্যা নাই।
তাহলে যে
ওরা দু একদিন দোয়ালে অভ্যাস হয়ে যাবে ভাই।
টাকাটা লাগবে তো থানাতে তো টাকা লাগবে না এক হাজার।
তো ঠিক আছে দর্শক, আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে।
টান দেন
সময় নষ্ট করলাম আপনাদের, বিশেষ করে এই ভিডিওগুলো রাখাটা অতি জরুরি, কারণ গরু কোথায় থেকে কোথায় যাচ্ছে এগুলো ডিটেলস রাখা জরুরি। আর যারা গরু কিনছে তারাও জানবে যে হ্যাঁ গরুগুলো কিভাবে লোড
হ্যাঁ এটা বাইর ছেড়ে দাও,
হ্যাঁ
হচ্ছে। আর এখানে যে গরুগুলো আমরা দিলাম, সম্পূর্ণ গরুর কিন্তু টাকা আগে পেমেন্ট নিছি, আর তারপরে আমরা গরু পাঠাচ্ছি, ঠিক আছে।
তোমার মায়ের ভোটার আইডি
গরু নেচে ছাড়তে।
তো অনেকে হয়তো ভরসা না করতে পারেন, তো সেই ক্ষেত্রে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা গরু সম্পূর্ণ টাকা পেমেন্ট নিয়ে তারপরে গরু পাঠাই।
না দিলে দৌড়াদৌড়ি করবো।